আসসালামু আলাইকুম আমার ছোট ভাই আবু সাহিদ যারা পাড়াপতি বসে আছেন আপনারা সবাই অরস্ট ও একজন ভালো মেধাবী ছাত্র আছে সে এখন আমাদের মাঝে নেই আপনারা সকলে দেখছেন আমাদের পরিবারটা কিরকম অচল পরিবার সেই পরিবার থেকে আমিও মেধাবী ছাত্র আসছিলাম আমার সারা হাজার স্যার বলে গেল যে আবু হোসেনও ভালো বৃত্তি পাইছিল আমার প্রাইমারি থেকে কিন্তু আমি পরিবারের অভাব অনটনের কারণে আমি লেখাপড়া করতে পারিনি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিয়া ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসান্ত ব্যাপার সে দুই হাজার সালে প্রাইমারি পাশ করে রাহাপাড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় খালাসি উচ্চ বিদ্যালয়ে সেখান থেকে এসএসসি পাশ করে এ এ প্লাস পে তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানে ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাশ করে পাশ করার পর তারপর তার সংগ্রাম শুরু হয় তার আগে অনেক সংগ্রাম করছে বাবা অর্থনৈতিকভাবে অসচ্ছল হওয়ার কারণে লেখাপড়ার খরচ ঠিকমতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়ার খরচ চালাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের চেষ্টায় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যক্ত হওয়ার পর আমি কই ভাই তুই কি করবি না না হলে ভাই আমি চেষ্টা করি দেখো তারপরে চেষ্টা করি ইয়াতে পাইছে ওই আরেক জায়গায় পাইছিল আমার মনে নেই সঠিক তারপরে বললাম ধর বাড়িতে আস্তে আসতে রোকে ওখানেই ভর্তি হক তারপরে টিউশনি করে লেখাপড়া চালাইয়া এবার তার ফাইনাল পরীক্ষা দিছে পরে জিজ্ঞেস করছিলাম রেজাল্ট কি রকম হয়েছে তোর কয়ে যে ভাই আমার ডিপার্টমেন্টে আমার রেজাল্ট আছে দুই নম্বরে আমার তো একটা মেয়ে বেশি আছে এইবার ফাইনাল পরীক্ষা দিচ্ছি রেজাল্টটা বের হলে ফাইনাল রেজাল্ট চলে আসবে সে একজন গরিব সব মেধাবী ছাত্র আছিল সে আসছিল উন্নয়ন প্রতিবাদকারী সে আন্দোলন সে ঠিক আছে সে একাই করেনি তার সাথে তার যারা সহপাঠী আছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমার ভাইকে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন আমার ভাইকে গুলি করে মারা হয়েছে আমি এটা বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন আর যদি কারো থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা দেশ ব্যবহৃত মারা গেছে আমি চাই এই আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের যে আন্দোলন সফল হয় আর একটা Allah, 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 Allah,